নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাস নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে অন করতে ভুলো না। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল আইকনটাকে অন করলে আমার পরবর্তী নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী শ্যামল মিত্রের গাওয়া একটি গান। গানের নাম সূর্যমুখী সূর্য খোঁজে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। গানটি তোমাদের দেখাচ্ছি আমি বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা দেখিয়ে দিলাম। গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে করিমা বা কোমল মা, ক্ষীয় খা দিয়ে বোঝানো হয় করিমা বা কোমল মা। আর কোমল গার ব্যবহার আছে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে। আর আছে আর কোমল স্বর ব্যবহার হচ্ছে তার সপ্তকের কোমল রে, কোমল রে বোঝানো হয় রি দিয়ে, ঠিক আছে। আর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের কোমল ধা, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে। গানের তাল হবে কাহারবা, কাহারবা ধাগি তিটি নাকদিনাতা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, ঠিক আছে। তো শুরু হচ্ছে ভার্স পার্ট। প্রথমে ভার্স পার্টটাকে গেয়ে নিই স্থায়ী। সূর্যমুখী সূর্য খোঁজে সূর্যে খোঁজে বীণা, বলো গো আমি তোমার মনের মতো কিনা, মনের মতো কিনা। সূর্যমুখী সূর্য খোঁজে সূর্যে খোঁজে বীণা, বলো গো আমি তোমার মনের মতো কিনা, মনের মতো কিনা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটেশন দেখো, সূর্য পা পা মুখী করিমা গা, সূর্য পা পা খোঁজে করিমা গা সুর গা গা যে গা খো গা করিমা যে গা করিমা বীণা শুদ্ধ গা কোমল গা বলো গা গা। এবার বলো ও এর কাজটা হচ্ছে ও গা করিমা পা ও গো করিমা পা আমি আমি করিমা গা তো করিমা মার কোমল ধা করিমা কোমল ধা মনে গা করিমা শুদ্ধ নি কোমল ধা মনে মতো কোমল ধা করিমা গা মতো কি গা গা না শুদ্ধ গা কোমল গা কোমল রে খাদের কোমল শুদ্ধ নি গা কোমল গা রে নি না মনে গা করিমা পা মতো করিমা গা কি না গা গা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনে রেখে দিলাম। এবার চলে আসি গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা শুরু হচ্ছে। প্রথম অন্তরা গিয়ে নি। ময়ূর পেল মেঘের ছায়া চাতক মেলে পাখা, ভ্রমর পেল ফুলের মধু প্রণয় আবির মাখা, কোন অপরাধ রাখে দূরে আমারে বুঝি না, বলো গো আমি তোমার মনের মতো কি না। এই ছিল আমাদের প্রথম অন্তরা। নোটেশন দেখো, ময়ূর ধানিনি পেল দা করিমা মেঘের ধানিনি ছায়া দা করিমা চাতো ধানি সানি মে ধা। এবার লেটা হবে লে নি শুদ্ধ নি কোমল রে লে। এবার এর কাজটা হবে এ শুদ্ধ রে কোমল রে শুদ্ধ রে এ, তারপরে পাখা কোমল রে শুদ্ধ নি পাখা, পাখাটা আয়ের কাজ আছে। প্রথম আটা হবে আ শুদ্ধ নি কোমল রে, তারপরে হবে আ শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা আ, তারপরে ভ্রমর কোমল ধা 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 পে শুদ্ধ ধা লো আ শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা ফুলের কোমল ধা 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 মধু শুদ্ধ ধা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা প্রণয় কোমল ধা করিমা মা আ করিমা বীর পাধা পাধা পা মা খা করিমা গা কোন কোমল ধা ধা অপ কোমল ধা ধা রাত কোমল ধা করিমা গা করিমা কোমল ধা শুদ্ধ ধা রাখে কোমল ধা শুদ্ধ ধা দূরে কোমল ধা শুদ্ধ ধা আমা কোমল ধা করিমা রে আ কোমল ধা করিমা আ মা রে ধানি ধা পা বুঝি ধানি ধানি না শুদ্ধ নি না, এটা আয়ের কাজ আছে, আয়ের কাজটা হবে আ কোমলে শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা আ বলো পাপা ও গো করিমা পা আমি করিমা গা তো করিমা মার কোমল ধা করিমা কোমল ধা মনের গা করিমা পা মতো করিমা গা নি না গা গা। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। এবার চলছে গানের থার্ড পার্ট সঞ্চারী। প্রজাপতি ঘুম ভাঙিয়ে মন রাঙিয়ে যায়, সুর ছড়ালো রং ধরালো মনের আঙিনায়। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। নোটেশন দেখো, প্রজাপতি খাদে শুদ্ধ নিসা কোমল গা শুদ্ধ গা ঘুম করিমা শুদ্ধ গা করিমা শুদ্ধ গা ভাঙিয়ে কোমল গা সা খাদে শুদ্ধ নি গা সা নি ভাঙিয়ে মন পাপা রা রা করিমা গা রা নি কোমল গা সা যায় খাদে শুদ্ধ নি রে সুর গা গা ছড়ালো গা রে নি রং গা গা ধরালো গা রে নি মনের গা মা মা আ পা করি মা পা নি নাই মা গা গা। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। নোটেশন দেখিয়ে দিলাম। এবার গানের লাস্ট পার্ট শেষ অন্তরা। রা আগে গিয়ে নি। রাখাল ছেলে বাজে বাঁশি ওই তো ঘাটে এসে, বকুল মালা দুলিয়ে দিল শ্যামলা মেশে, আমার দেশে কাঁদে ফাগুন বাঁশি দুলিলি না। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, রাখাল ধানিনি ছেলে ধা করিমা বাজে ধানিনি বাঁশি ধা করিমা ওই তো ধানিনি ঘা ধা টে শুধুনি কোমলে। এবার এর এর কাজ এ শুধুনি কোমলে শুধুনি এ এ কোমলে শুধুনি সে শুধুনি কোমলে। এবার এর কাজ আছে এ এ শুধুনি শুদ্ধ দা কোমল দা এ বকুল কোমল ধা ধা মালা ধানি ধা কোমল ধা দুলিয়ে কোমল ধা ধা দিল ধা ধা ও শুধুনি শুদ্ধ দা কোমল ধা শ্যামলা কোমল ধা করিমা মা মে করিমা এ পাধা পাধা পা এ সে করিমা গা। তারপর লাইন আমার কোমল ধা ধা দেশে কোমল ধা ধা পা করিমা দে গা করিমা কোমল ধা শুদ্ধ ধা ফাগুন কোমল ধা শুদ্ধ ধা ধা। তারপরে বাঁশি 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 কোমল ধা করিমা ধানি ধা পা বাঁশি। তারপরে দুলি পাধা লি ধানি ধানি না শুদ্ধ নি। এবার ইর কাজ আছে এটা ই কোমলি শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা। তারপরে আবার আবার একই অনুসারে একই কথা ফিরে আসবো। ওম বলো পাপা ও গো করিমা পা আমি করিমা গা তো করিমা মা কোমল ধা করিমা কোমল ধা মনের গা করিমা পা মতো করিমা গা কি না গা গা। তারপরে পুরো ফার্স্ট পার্ট বসে যাবে। সূর্যমুখী সূর্য খোঁজে সূর্যে খোঁজে দিও না, বলো গো আমি তোমার মনের মতো কি না, মনের ঢাকে না। এখানে আমাদের গানটা পুরো শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানের গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সেখানে ভালো লাগলে পাশে বেল আইকনটাকে অন করে রেখো নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।